আমাদের চ্যানেলে আজ দেখুন ভারতে ভোটার তালিকায় ভুতুড়ে ভোটারের নাম তোলা এবং বৈধ ভোটারদের নাম তালিকা থেকে কেটে দেওয়া, এই দুটো জালিয়াতি বা কারসাজি চলছে ভুয়ো নথিপত্র দিয়ে ভুয়ো আবেদনের ভিত্তিতে। কোন চক্রের খেলা এটা, তাই নিয়েই আজ বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ভোটার তালিকায় নাম তোলা আর নাম বাতিল করা দুটোই চলছে ভুয়ো আবেদনে। প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী ভোটার তালিকা নিয়ে যে নতুন অভিযোগটা এনেছেন সেটা অত্যন্ত গুরুতর একটা অভিযোগ। ভুয়ো আবেদনপত্র জমা দিয়ে ভোটার তালিকা থেকে বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে দেওয়ার একটা চক্র কাজ করছে বলে অভিযোগ করেছেন রাহুল গান্ধী। অভিযোগের পক্ষে তথ্য প্রমাণও হাজির করেছেন তিনি। রাহুল গান্ধীর অভিযোগে যে সারবত্তা রয়েছে তা মেনে নিয়েছে নির্বাচন কমিশনও। তারপরই নির্বাচন কমিশন একটা বিবৃতি দিয়ে স্বীকার করেছে যে দু হাজার তেইশে কর্ণাটকে বিধানসভা ভোটের আগে সেখানকার আলন্দ বিধানসভা কেন্দ্রে ভুয়ো আবেদনপত্র জমা দিয়ে ভোটারদের নাম কাটার চেষ্টা হয়েছিল। নির্বাচন কমিশন জানিয়েছে, নাম বাদ দেওয়ার জন্য কমিশনের কাছে অনলাইনে মোট ছ হাজার আঠেরোটা আবেদন জমা পড়েছিল, কিন্তু তদন্ত করে দেখা গিয়েছে মাত্র চব্বিশটা আবেদন ছাড়া সমস্ত আবেদনই ছিল ভুয়ো। সেই কারণে নির্বাচন কমিশন আবেদনগুলো খারিজও করে দিয়েছে। এই ঘটনার আগে রাহুল গান্ধী দেখিয়েছিলেন দক্ষিণের এই রাজ্যে মহাদেবপুরা নামে একটা বিধানসভা কেন্দ্রে কিভাবে ভুয়ো আবেদনপত্র জমা দিয়ে হাজার হাজার ভুতুড়ে ভোটারের নাম তালিকায় তোলা হয়েছিল। রাহুল গান্ধী প্রমাণসহ তথ্য হাজির করার পর বোঝা গেল ভুয়ো নথিপত্র দিয়ে ভোটার তালিকায় ভুতুড়ে ভোটারের নাম তোলার একটা চক্র যেমন সক্রিয় আছে বা থাকে, তেমনি ভুয়ো আবেদনপত্র জমা দিয়ে বৈধ ভোটারদের নাম আবার তালিকা থেকে কেটে দেওয়ার, বাদ দেওয়ার একটা চক্র দিব্যি বিদ্যমান রয়েছে। রাহুল গান্ধী তার প্রতিশ্রুতি মতো হাইড্রোজেন বোমা হয়তো এখনো ফাটাতে পারেননি, কিন্তু ভোট চুরি ইস্যুতে রাহুল গান্ধী যে রাজনৈতিক মাইলেজ পেতে শুরু করেছেন সেটা কিন্তু দেখাই যাচ্ছে। রাহুল গান্ধীর দাবিকে নস্যাৎ করতে বিজেপি যেভাবে তেড়ে ফুঁড়ে মাঠে নামছে এবং নির্বাচন কমিশনের মতো সংস্থাকেও নির্লজ্জভাবে রাস্তায় এনে দাঁড় করাচ্ছে, তাতে বোঝাই যাচ্ছে যে ভোটার তালিকায় কারচুপির রহস্য যত ফাঁস হচ্ছে তত তাদের অস্বস্তি বাড়ছে। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।